মানুষ বলে যে আহলে হাদিসরা হচ্ছে বাতিল ফেরকা, ইংরেজদের তৈরি। খুলেন ইমাম শাফির রিসালা গ্রন্থ, খুলেন ইমাম শাফির উম গ্রন্থ, খুলেন ইমাম শাফির ইখতিলাফুল হাদিস গ্রন্থ। ইমাম শাফির কিতাবুল উমে তিরিশ জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। কিতাবুর রিসালায় ছয় সাত জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইখতিলাফুল হাদিসে আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইমাম শাফির জন্ম একশো পঞ্চাশ হিজরিতে। তারও আগে চলে যান, সুফিয়ান সাউরি পৌনষাট ষাট একষট্টি হিজরিতে সুফিয়ান সাউরি মৃত্যুবরণ করেছেন, তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর তিরিশ চল্লিশ বছরের মাথায় সুফিয়ান সাউরির কথা শুনেন। সুফিয়ান সাউরি বলছে, আন্না আহলাল হাদিস হুররাসুল আরদি ওয়াল মালাইকা হুররাসুস সামা। আহলে হাদিসরা হচ্ছে দুনিয়ার হেফাজতকারী, যেমন ফেরেশতারা হচ্ছে আসমানের হেফাজতকারী। কেমনে কিভাবে হেফাজতকারী? ফেরেশতারা যেমন আসমানকে জিন শয়তান থেকে হেফাজত করে, তাদেরকে কান লাগিয়ে কথা শুনতে দেয় না, ওহির মধ্যে বিকৃতি আসতে দেয় না, ঠিক আহলে হাদিসরা পৃথিবীতে যতদিন আছে হাদিসের মধ্যে বিকৃতি আসতে দিবে না। এই জন্য আহমদ বিন হাম্বাল বলেছেন, লাউলা হাউলাইল ফিরকা তায়েফা নাজিয়া, যদি এই গ্রুপ, এই তয়েফা ফিরকায়ে নাজিয়া হয়, মা আদরি মানহুম, তাহলে আমি জানি না কারা ফিরকায়ে নাজিয়া। এই জন্য আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা লাম দারাসাল ইসলাম, যদি এই গ্রুপ, এই সমাজ, এই আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত, ইসলাম দুনিয়া থেকে হারিয়ে যেত। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসকে সংরক্ষণের পিছনে আহলে হাদিসদের ভূমিকা সীমাহীন এবং অপরিসীম। আজকে আমরা হাদিস মানতে বাধ্য। এই বক্তব্যের শেষাংশে এসে বলতে চাই যে আহলে হাদিসরা যুগে যুগে যেভাবে কোরআন এবং হাদিসকে হেফাজত করে এসেছে, মরা পর্যন্ত হেফাজত করতে থাকবে, হাদিসের অনুবাদ করতেই থাকবে। ওই যে বলছে না এক হাজার কোটি টাকার মামলা দিবে, পাঁচ হাজার কোটি টাকার মামলা দিবে, দাও এক হাজার কোটি টাকার মামলা, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও, চাহে শুলির কাস্টে ঝুলিয়ে দাও। যেভাবে হাদিসের অনুবাদ হয়েছে, আলী লা তাদা তিমসালান ইল্লা তামাস্তাহু, আলী তুমি ছাড়বে না কোনো মূর্তি, ভেঙে খান খান করে দিবে। ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, ছাড়বে না কোনো উঁচু কবর, ভেঙে সমান করে দিবে। যতদিন হায়াত আছে আল্লাহ রাসূলের হাদিস এভাবেই অনুবাদ হবে। কে জেলে দিল, কে ফাঁসিতে চড়ালো, কে শুলির কাছে চড়ালো, সেই পরোয়া আমরা করি না। কার নেতার ছবির অপমান হলো, কার নেতার মূর্তির অপমান হলো, এই পরোয়া আহলে হাদিসের বাচ্চারা করে না। যদি নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে চান, এইভাবে আপনাকে লা শিরকি লা বেদাতি, শিরকের কোনো আশ্রয় দেওয়া যাবে না, বেদাতকেও আশ্রয় দেওয়া যাবে না। শিরক বললে ইলাহ কেটে যায়, ইলাহ হওয়ার যে হক রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এই ইলাহ হওয়ার হকের বিন্দু মাত্র সরিষার দানা পরিমাণ, জাররা পরিমাণ আপনি যদি অন্য কাউকে দিয়ে দেন, তাহলে আপনি ঈমান আনয়ন করার পরেও মুশরিক। সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, তাদের অধিকাংশ মানুষ আল্লাহর উপর ঈমান আনয়ন করার পরেও মুশরিক, আল্লাহর উপর ঈমান আনয়ন করার পরেও মুশরিক। কেন?
তারা আল্লাহর ইলাহ হওয়ার হক নিয়ে ছিনিমিনি খেলে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মহা অত্যাচার। আল্লাহ বলেননি মহা গুনাহ, আল্লাহ বলেছেন অত্যাচার, নির্যাতন, জুলুম। কেন? নগণ্য সৃষ্টিজীব হয়ে আপনি মহাবিশ্বের মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর জমিনে চলে, আল্লাহর আসমানের ছায়ায় থেকে, আল্লাহর অক্সিজেন নিয়ে, আল্লাহর দেওয়া রুজি নিয়ে নগণ্য দুর্বল সৃষ্টিজীব হয়ে মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলাহ হওয়ার যে হক রয়েছে ওই হক নিয়ে ছিনিমিনি খেলেছেন। এই জন্য আপনার চেয়ে বড় অত্যাচারী কেউ নাই। নিজের উপর অত্যাচার করেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেছেন ইয়া বানি আদম লাউ আতাইতুনি বিগারাবিল আরদি খাতায়া, আদম সন্তান আমার নিকটে যদি আসমান জমিন ভর্তি পাপ নিয়ে উপস্থিত হও, শিরকের গুনাহ না থাকে, আমার উপর অত্যাচার না করে থাকো, ক্ষমা করে দিব। কিন্তু আমি আল্লাহ আমার উপর যদি অত্যাচার করে থাকো, আমার ইলাহ হওয়ার হক নিয়ে যদি বিন্দুমাত্র ছিনিমিনি খেলো, ক্ষমা করব না, ক্ষমা করতে পারবো না। আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, কিন্তু যখন অসুখ হয়েছে তখন তাবিজ কবজের কাছে চলে গেছেন, আপনি আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না।